গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মনে হয় যেন গলা দিয়ে কথা নামছে না, যাই হোক। তো সকালবেলা যা কাজকর্ম করার করে টরে এখন বেরিয়ে যাচ্ছি। সেই একখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো এখন করছি। এই জন্য কিন্তু কারোই সেভাবে ভিডিও দেখতে পাচ্ছি না। তো সেই কাজগুলো তো করতে হবে, তাই না? তো সেই কারণেই তো যাচ্ছি অনেক দূরে। তো তোমাদের সাথে ওখানে কী কারণটা সবটাই জানতে পারবে। তো যাই, দেখি কি বলে না বলে। তো ভিডিও করতে পারবো কিনা সেটা আমি জানি না, তো যাওয়ার পরে জানতে পারবো আর কি। তো চলো, এখানে আর বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। এদিকে জল আলা আসে জল দিতে। তো চলো। গাড়ি থেকে এখনো নেমে পড়লাম, আর শরীরটা এত খারাপ লাগতেছিল তোমাদের কি বলবো, গাড়িতে বসে থাকতে পারছিলাম না। বুঝতে পারছো এখানকার অবস্থা। তো অনেকটা ভিড় ছিল, আর এত জোরে জোরে গান চালাচ্ছিল সেই কারণে। তো চলো, এখন হেঁটে যাচ্ছি। বরমাসের সামনে দেখতে পাচ্ছি। ব্যাগটা ওকে দিয়েছি, কেননা পাচ্ছিলাম না আর কি বলবো, খুব শরীর খারাপ লাগতেছে এখনো পর্যন্ত, কথা বলতে পারছি না। আর আমরা খাওয়া দাওয়া করিনি, তারপরে চলছি। এখন হোটেলে চলে আসলাম খাওয়ার জন্য, প্রচন্ড খিদে পেয়েছে। জ্বালা তো লাগছে, একটা বসা যাচ্ছে না। করে নিই, তারপরে নিচে বসাও যায় না। যাই হোক, খাওয়া দাওয়া চলে এসেছি, দেখতে পাচ্ছ কোথায় এসেছি, লেখাগুলো খেয়াল করছো। এখন যাচ্ছি, ওখানে ক্যামেরা করতে দেয় না, নিষেধ আছে সেই কারণে। তো আমি ভিডিও করতে পারবো না মনে হচ্ছে। তো চল, এই যে দেখতে পাচ্ছ ব্যাংকে এসেছি, চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখি এখন কথা বলি, কোথায় গেছে জানি না। তো এখানে কথা, ঠিক আছে। আমরা মনটা তো ভীষণই খারাপ জানো সবাই। আর এই যে এখন চলে এসেছি আখের রস খাওয়ার জন্য, আখের রস খাবো। আর এদিকে তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো খায়া তো দেখো কে কে খাবা আখের রস। যে গান বাজাচ্ছে তো দেখো এখানে যে খাচ্ছে ও পাপড়ি চাট নাকি বলে, শুনছে না ছেলেরা, কি বলবো, আমি খাবো না, আমার ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আম মাখা খাচ্ছি আমি। এই যে আম মাখা একটা করে দাম, এক পিসের দাম 100 টাকা করে বলছে। তো এই যে আমাকে আম মাখা করে দেবে, কিন্তু সেন্ট কিন্তু ভালো বেরিয়েছে, জানি না কীরকম হবে। আর এখানে যে কুল নিলাম, কুল মাখা, ওটা মেখে দিচ্ছে, পরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো, দেখতে পাচ্ছ আমরা রাজবাড়ির ভেতরে, ভিতরে বলতে কি ভেতরে একদম বন্ধ আছে। তো তোমাদের আমি সামন থেকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কি হচ্ছে বলো তো, এখানে একদম একটু কুল মাখা নিয়েছি, কুল মাখা বলে বলছি, এই যে কি বলে পেড়া মাখা নিয়েছি আর আম মাখা নিয়েছি, দেখতে পেলে। ওটা নিয়ে ভিতরে যাওয়া যাবে না, কি করব। আর এমনিতেও বন্ধ আছে, তোমার ওখানে কিছু দেখার মতো নেই, দেখার মতো নেই মানে ভেতরটাই বন্ধ। আর এমনি এখানে চারপাশটা অনেক সুন্দর, তো এখান থেকে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো কি আর করবো, এনএন পার্কে চলে এসেছি, এখানে এখন ভেতরে যাব আর বসে বসে খাবো। এই ফুল মাখাগুলো নিয়ে আমার বর মশাই দেখো ঘুরছে, কোথাও আর বসে জায়গা পাচ্ছি না সেই কারণে। তো চলো, সে নতুন একটা কী তৈরি করেছে এই জায়গাটার সামনে, একদম বাচ্চাদের জন্য খুবই ভালো হয়েছে। এই যে আরেকটা আছে, কি এটা বলে আমার জানা নেই। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখন কিন্তু অনেকটা মানে বিকাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওদিকে এত ভিড়, অনেকে ছবি উঠছে, ভিডিও করছে, দেখতে পাচ্ছ। আর এদিকে গাঁদা ফুলগুলো দেখো, ইস যা লাগছে না দূরের থেকে বলার মতো। একটা এক একটা ফুল এত বড় বড় দেখতে পাচ্ছ, ইস রে বাপরে। আর দুই পাশে কিন্তু ইয়ে মানে ফুল লাগানো হয়েছে, এই পাশেগুলো হলুদ কীরকম হয়েছে দেখতে পাচ্ছ, একদম কীরকম হয়ে গেছে। ওই পাশে ভালো আছে। তো চলো চারিদিকটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদের দেখিয়ে দেবো। আরে ওই দেখো পলাশ ফুলের গাছ না এটা, ওই দেখো কি বাবা দেখতে পাচ্ছ, এমনি খুঁজে পাওয়া যায় না। আর এখানে পলাশ ফুলের গাছে ভর্তি ফুটে আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছি। আমি হাঁপিয়ে যাচ্ছি জানো, বড় থেকে আমার ঘাড়ে একটা ব্যাগ, এই ব্যাগটার জন্য একদম হাঁপিয়ে যাচ্ছি। কাগজ ফুলের গাছটা এর আগে আসলে তোমাদের দেখিয়েছি। এখানে এই জায়গাটা আসলে এই গাছটাকে আমি খুব মিস করি, এত ভালো লাগে আমার কাছে বলার মতো না। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া বলতে কি এই যে মাখাগুলো মানে খাই দুজনে মিলে। চলো তারপরে কয়েকটা ফটো খিঁচবো। সব ভিডিও বানানোর মুড নাই, মিউট নাই যে কী করি। মিউটটা যদি জোগাতে পারি তো বানাবো, না হলে বানাতে পারবো না। বসে আছি।
এইদিকে দেখো ট্রেন আসছে, ট্রেন কে কে চড়বে চলে এসো, দেখতে পাচ্ছ ট্রেন। ইস, মানুষ কত লোক উঠছে দেখো, ট্রেনে ভর্তি হয়ে গেছে একদম। আর এদিকে দেখো কি হচ্ছে, সেলিব্রিটি হচ্ছে, দেখতে পাচ্ছ বার্থডে হচ্ছে গার্ল, দেখতে পাচ্ছ এখানে ওরা বার্থডে কেক কাটছে। তোমাদেরকে সেটা একটু শেয়ার করলাম। এই দেখো কেকটা কত সুন্দর, ভালো লাগছে। ফুলের ইয়েটা ওরা করছে, তোমাদেরকে দেখো দেখিয়ে দিলাম আর কি। ওরা কয়েকজন মিলে। তো চলো, তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো। এদিকে বেশি দেখা একটুখানি, এত সুন্দর লাগছে ফুলগুলো বলার মতো না, সত্যি একদম সেই লাগছে। হয়তো আমার আওয়াজ যাবে না, তাই ভাবছি আমার আওয়াজ যাবে না, কিন্তু সেই সুন্দর ফুলগুলো। তো এখানে আজকে ঘুরবো, তো দেখি কটা যদি বানাতে পারি, ইচ্ছা নেই তো আমার বর বলছে বানাও বানাও বানাও, তো সেই কারণেই দেখি। ঠিক আছে, কাটো না কেন। ঘোরাঘুরি শেষ, বেশি ঘুরি নাই। তো আমরা এখন বাড়ির দিকেই যাবো, রওনা দেবো। দেখতে পাচ্ছ কত লোকজন, আর এখানে এত লজ্জা লাগছিলো ভিডিও বানাতে, চারিদিকে লোকজন। এখানে অনেকজন পালা হয়েছিল, এখন নেই, সবাই পালিয়ে গেছে, কি বলবো তো। তো যাই হোক, এখানে মানে মোবাইল ধরা দেওয়ারও কেউ লোক নেই, তো একা একা নিজে নিজে করছি আর কি। আর এখানে সেরকম রাখারও ব্যবস্থা নেই, তাই না বলো? সেই কারণেই একটু অসুবিধা হচ্ছে। আর এই যে আরেকজন, ওর খালি বারবার ফোন আসতেছে, বারবার ফোনের টেনশনে মানে ওর মাথা শেষ হয়ে যাচ্ছে। তো চলো ওইদিকে দেখো পার্কে, ইস মানে এখান থেকে দেখা যাচ্ছে না যদিও, ওই যে দেখতে পাচ্ছ এখনও সন্ধ্যা হয়ে গেছে, তা এখনও পার্কের থেকে লোক দেখো ভর্তি আছে, এখনও যায়নি, বের হচ্ছে না, জানি না কখন বের হবে। আর এই ফুলগুলো দেখো কি মানে এত ভালো লাগছে। এমা একটা জানি কে মানে ছিঁড়ে ফেলেছে, দেখো নিচে ফেলে ফেলে রাখছে, দেখো। জানি না আমি আবার নেবো, আবার তো আমাকে বলবে তুমি ফুলটা কেন ছিঁড়ছো, নেবো না আমি যদিও। আর দেখো ফুলগুলো এত বড় বড়, কি বলবো, একটা করে মনে হচ্ছে হাত দিয়ে ধরা যাচ্ছে না। দেখো ফুলগুলো কত বড়, বাপরে আমি কি বলবো তোমাদেরকে। এই ফুলগুলো দেখে ছাদ মানে যাইতে ইচ্ছে করছে না। এই দেখো এটা হলুদ কালার, এই দেখো এখানে লাল কালার, এখানে ফুলগুলো এখনো কি সুন্দর আছে, কি দিয়েছে এগুলোতে। এই দেখো, এই বাপরে বাপ কত বড় একটা হাত, দেখো আমার হাত, ইস কি সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ এই জলটা কি সুন্দর, এগুলো জল খাওয়াও যাবে, খুবই পরিষ্কার জলটা দেখতে পাচ্ছ। একটু হাতটা ধুয়ে নিচ্ছি, তো শব্দ হচ্ছে কেন সবগুলাতে এরকম এইভাবে দেখো, একদম পুরো একদম ওই ইয়ে পর্যন্ত, গেট পর্যন্ত দেখতে পাচ্ছ। মানে আমি এইভাবে দেখাচ্ছি যেন কেমন হলো মনে দেখে, মানে কীরকম জানি হয়ে গেল আর কি। যাই হোক, জল পিপাসা পাইছি, তো এগুলো জল যদি আমি খাবো না, ওই যে এখানে দোকান আছে, এখান থেকে জল নিয়ে নেব। আর উনি যে বসে আছে, আমি একটু হাতটা ধুলাম। আর এই যে দেখাচ্ছিলাম যে এই যে দুটো দুই পাশে এরকম সবগুলোতে কিন্তু জল পড়ছে। আচ্ছা ওই পাশটা বন্ধ হয়ে গেছে কেন জানি না, ওই পাশটা বন্ধ আছে, খালি একটা চলছে, এই যেটা সব বন্ধ। এই পাশটা কিন্তু সবগুলো চালু আছে।
তো এখানে যে বাইরে যাওয়ার পথ, আমরা এখানে একটু বসে জলটা খাবো, খাওয়া দাওয়া করে জলটা খেয়ে তারপরে বাইরে যাব। তো চলো, তো হাতটা ধুয়ে নিই, ভালো লাগছে কি ঠান্ডা জলগুলা, মজা লাগছে, মজা মজা। এখানে ফুলগুলো আরও বড়, এখানে বসবো। আর পেছন দিকটা বাপরে, দেখো একটা করে ফুলের সাইজ কি বিশাল বড়, বিশাল বড়। মানে মোবাইলের মধ্যে হয়তো কেমন উঠতেছে বুঝতে পারছি না আমি, বিশাল বড় কিন্তু কি বলবো, আমি ফুল দেখে মুক্ত পাখির মতো হয়ে গেছি গো বন্ধুরা। দেখো ওই পাশেও আছে, এই যে পার্কে এখন খেলাধুলা করছে বাচ্চারা। এ পাশেগুলো নষ্ট হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো এখন সন্ধ্যায় হয়ে গেছে প্রায়। তো চলো, এখন বাজে 5টা, 5:30 বাজে না, জল ওদিকে তো 5:30 বাজে এখন। তো চল হয়ে গেছে। আর ভিউটা কত সুন্দর লাগছে একবার দেখো, লাইটগুলো জ্বলছে আর জলগুলো পড়ছে, মানে খুবই সুন্দর লাগতেছে। তো আমরা এখন বাইরের দিকে রওনা দিব, এখন গাড়ি ধরতে হবে। চলো আর দেরি করবো না, রাত্রি হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখন কিন্তু অনেক লোকজন আছে পার্কে। তো যাই হোক, তারপরে দেখো দোকানে চলে এসেছি, বাড়ির থেকে কল এসেছে, ওষুধ নিতে লাগবে। আর এই যে বরের ওষুধ শেষ হচ্ছে, ওর ওষুধটা নিতে হবে। এই যে নিচ্ছি এখন গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ।
370 টাকা দাও।
এই যে।